এই কুকুরের পালেরা আমার মাইরা ফেলতেছে। আমার সবাই বাঁচাও, আমার সবাই বাঁচাও। আমার চোদ্দ গোষ্ঠী মিলা মাইরা ফেলতেছে, আমার ঘর দরজা সব ভাঙ্গা উদ্ধার করে ফেলতেছে, আমার গায়ে হাত তুলছে। আমি আমার কাজে বের হবো। এই ছোট লোক, ছোট লোকটা, এই ছোট লোক যা যাবর, আপনারা ভালো করে জানেন আমি কি কাজ করি। আমি কাজ করি, আমি কাজ করে আর মা বাপ সব মিলে খাওয়াইতে হবে, বাঁচাইতে হবে। আমি পারবো না, সে তা তামাশা করে যাবে। মনির ভাই আমারে বাঁচান, মনির ভাই আমারে বাঁচান, আমার হাত আজকে আবার ভাঙছে, মনির ভাই আজকে আবার ভাঙছে। কেউ আমার বাসায় পুলিশ পাঠান, আমার জীবন বাঁচান, আমার জীবন বাঁচান। এই কুকুরের পালেরা আমার মাইরা ফেলতেছে, আমার জীবন বাঁচান। আমি কখনো লাইভে আসি নাই দুই হাজার একুশের পরে, আমার ব্যক্তি জীবন নিয়ে। আপনারা আমারে বাঁচান। এই কুকুর গত পাঁচটা বছর ধরে আমার জিন্দিগি শেষ করে ফেলতেছে, আমার একটা নরকের যন্ত্রণা দিয়া যাইতেছে। আমি পারতেছি না এখান থেকে বের হইতে। আমার আব্বা, আমার মা আমার খবর নেয় নাই। এই কুকুরটা ওইটাই এগুলাকে ক্যাপচার করে আজকের দিন পর্যন্ত আমাকে উড়াইয়া নিতেছে। এই তার মা বাবা গত মাসের সতেরো তারিখে সে আমাকে ডিভোর্স দিছে। ডিভোর্স দিয়ে আমার বাসাতেই আছে, সে থাকতো আমার বাসায়, খাইতো আমার বাসায়। আমার ঘরের অবস্থা, আমার জিনিসপত্রের অবস্থা, আমার জিন্দেগির অবস্থা। এই কুকুর, এই কুকুর ওই আজকে আমার টিভি ভাঙতেছে, আমাকে মারছে। আমি ওর টিভি নিয়ে টানাটানি করতেছি, টিভি ফেলাতেছি। ও এরপর থেকে আমার আমার গায়ে মানে একশোটা আঘাত করছে। আমার হাতের অবস্থা, আমার হাতের অবস্থা, আমার হাতে ব্লাড জমে গেছে। আমার বাঁচাও, আমার মাথার মাঝে বসির উপরে বসি, আমি আর নিতে পারতেছি না, আমি আর নিতে পারতেছি না। আমি থানায় গেছি সেদিন, থানায় যাওয়ার পরে থানায় তারা ফ্যামিলি ক্যাচাল নিবে না, তারা ফ্যামিলির বিষয়ে কথা বলতে চায় না, ফ্যামিলি ব্যাপার ফ্যামিলিতে গিয়ে মিউচুয়াল করতে বলছে, কিন্তু এটা হওয়ার না। আমি বলছি যে আমি কি তাহলে পরকিয়া করব? তারা বলে যে এসবের কোনো বিচার নাই, আপনারা ফ্যামিলিতে যান, ফ্যামিলি ভাবে কথা বলেন। আমি ফ্যামিলি ভাবে কথা বলতে চাই না, আমারে বাঁচান। ঢাকা উদ্যানে যারা আছেন, আমার বাসা তিন নম্বরে, আমার বাসায় পুলিশ পাঠান, আমার উদ্ধার করেন, আমার এখান থেকে মুক্তি করেন, আমারে মুক্তি দেন। আমি সম্পূর্ণ রেকর্ড ভিডিও, একশো প্লাস মানুষ আমার ভিডিও দেখতেছেন। আমি সারা বাংলাদেশের কাছে একটা কথাই বলবো, আমার সংসার করা দোষের কিছু না, কেউ সংসার করতে চায় এটা দোষের কিছু না। আমি এক একটা স্টাফের বেতন দিই দশ হাজার টাকা, দশ হাজার টাকা বেতনের জন্য সে দীপু ভাইয়ের কাছে যায়, যে লোকটার সাথে একসাথে এক বিছানায় মাগি মানুষ শুদ্ধ।